প্রিয় ছাত্রছাত্রীরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষ এবং টেস্ট পেপার, মাধ্যমিক টেস্ট পেপার কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি। এর আগেই আমি সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। এইবার টেস্ট পেপারটা আমার হাতে এসেছে এই মুহূর্তে। তো তোমরা অনেকেই কিন্তু এখনো টেস্ট পেপার পাওনি। সে প্রসঙ্গে আমাকে অনেকেই বলেছো যে স্যার আপনি বলেছিলেন যে কিছুদিনের মধ্যেই টেস্ট পেপার দিয়ে দেবে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত টেস্ট পেপার আমরা পেয়ে উঠিনি। দেখো, এক্ষেত্রে কমিউনিকেশনের কিছু হয়তো গ্যাপের জন্য তোমরা পাওনি। তো তোমাদের এখনো বলছি, তোমরা যারা এখনো টেস্ট পেপার পাওনি তাদের উদ্দেশ্যে বলছি যে এই যে গভর্নমেন্টের যে টেস্ট পেপারটা তোমরা পাবে, পাওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই টেস্ট পেপারে যতগুলো সেট রয়েছে সেগুলোকে সম্পূর্ণভাবে তোমরা কমপ্লিট করবে। এর পরবর্তীতে তোমরা এই টেস্ট পেপারের পিছনের দিকে, একদম পিছনের দিকে দেখবে রয়েছে যে এক প্রত্যেকটা সাবজেক্টের একটা করে সেট কমপ্লিট করে দেওয়া রয়েছে। তো সেই কমপ্লিট করার সেটটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখবে এবং তোমরা দেখে নেবে যে তোমাদের যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কেমনভাবে লিখবে। এই টেস্ট পেপারের একদম লাস্টের দিকে এই যে অ্যান্সার শিটটা রয়েছে সেটা দেখে কিন্তু তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারবে যে তোমাদের অ্যান্সারের যে কোয়ালিটিটা সেটা কতটা স্ট্যান্ডার্ডের প্রয়োজন রয়েছে, সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আরও একটা কথা বলে রাখি যে তোমরা অনেকেই বলেছো যে স্যার উচ্চ মাধ্যমিকের কি এরকম কোনো টেস্ট পেপার পাবলিশ হয় গভর্নমেন্ট থেকে, ফ্রিতে এরকম টেস্ট পেপার কি পাওয়া যায়? না, একদমই নয়। উচ্চ মাধ্যমিকে কিন্তু এরকম কোনো টেস্ট পেপার পাওয়া যায় না। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা কিন্তু টেস্ট পেপার এখন থেকেই কিনে রাখো। আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি তোমাদেরকে, তোমরা এখনো অনেকেই রয়েছো যারা টেস্ট পেপার পাওনি, ঠিক আছে? তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা টেস্ট পেপার পাওনি, তোমাদের যাদের টেস্ট পেপার দরকার রয়েছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি তোমার নাম এবং তোমার স্কুলের নাম দিয়ে আমাকে একটা পিং করো হোয়াটসঅ্যাপে। আমি তোমাদেরকে এই টেস্ট পেপারের যে পিডিএফটা রয়েছে শুধুমাত্র জিওগ্রাফির, সেই পিডিএফটা আমি তোমাদেরকে রেডি করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। যারা পাওনি আর যারা পেয়েছো তারা তো বই থেকেই করতে পারবে। এই পিডিএফটা পেলে তোমরা কিন্তু অনেক আগে থেকে কিছুটা আগে তোমরা কিন্তু এই পিডিএফটা পেলে তোমাদের প্রিপারেশনটাকে কিছু আগিয়ে নিয়ে যেতে পারবে। এই কারণের জন্য পিডিএফটা তৈরি করে দেওয়া। তোমরা যদি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।